শুভরাত্রির বন্ধুরা, আশা করব তোমরা সবাই ভালো আছো। তো আজকের তারিখ হলো বাইশ নয় দু হাজার পঁচিশ আর দিনটা সোমবার। আর ঘড়িতে এখন সময় বাজলো রাত্রি নটা পঁয়তাল্লিশ। আমি চলে এসেছি বজবজ পৌরসভার অন্তর্গত এক নম্বর ওয়ার্ড বিষ্টুপাড়ায় এবং সেই মণ্ডপসজ্জার ছবিটা রাতের বেলা তোমাদের সামনে আমি দেখিয়ে দিচ্ছি কত সুন্দরভাবে মণ্ডপসজ্জা করা হয়েছে এবং সেই সঙ্গে মায়ের প্রতিমার ছবিটাও প্রাক দুর্গাপুজোর আগে সেই ছবিটা আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। তো এরকম সব সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আমি আসবো তোমাদের কাছে, তোমরা আমার পাশে থাকবে এইটুকু আমি আশা রাখলাম। তো বন্ধুরা, তোমাদের সামনে সেই দেখাবার চেষ্টা করছি দুর্গা প্রতিমার ছবিটা এবং সেই সঙ্গে মণ্ডপসজ্জার ছবিটাও কত সুন্দরভাবে মণ্ডপসজ্জা সজ্জিত হয়েছে। তো তোমাদের উদ্দেশ্যে ছবিগুলো বানানো, তোমরা আমার পাশে থাকবে এইটুকু আমি আশা রাখলাম।